আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বইয়ের প্রথম থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, গার্হস্থ্য বিজ্ঞান সপ্তম শ্রেণী, এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, প্রশ্ন কথা বলা আছে, এগুলো তোমরা দেখে নিবা। দেখো সূচিপত্র, তোমাদের বইতে মোট পনেরোটি অধ্যায় আছে। আমরা আজকে এই প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব, গৃহ ব্যবস্থাপনার স্তর ও গৃহ সম্পদ। ঠিক আছে, চলো আলোচনা শুরু করি। ক বিভাগ, গৃহ ব্যবস্থাপনা ও গৃহ সম্পদ। গৃহ ব্যবস্থাপনা পদ্ধতিটি কতগুলো ধারাবাহিক স্তরের সমষ্টি? গৃহ ব্যবস্থাপনা পদ্ধতিটি কি? কতগুলো ধারাবাহিক স্তরের সমষ্টি। ঠিক আছে, এটা একটা প্রশ্ন আসতেও পারে, তোমরা এটা আন্ডারলাইন করে রাখতে পারো যে গৃহ ব্যবস্থাপনা কি? গৃহ ব্যবস্থাপনা হলো কতগুলো ধারাবাহিক স্তরের সমষ্টি। সকল কাজেই স্তরগুলো ধারাবাহিকতা বজায় রাখতে হয়। পারিবারিক বিভিন্ন সম্পদ যথাযথভাবে ব্যবহার করে লক্ষ্য পৌঁছানোর জন্য কাজ সহজীকরণের কৌশল জেনে এবং তা প্রয়োগ করে অর্থ, শক্তি, সময়ের সদ্ব্যবহার করা যায়। গৃহ সামগ্রী ক্রয়ের উপায় জানা থাকলে এবং ভোক্তা হিসেবে নিজের অধিকার সম্পর্কে সচেতন হলে সঠিক সামগ্রী ক্রয় করা যায়। তাছাড়া শিল্পনীতি ও শিল্প উপাদান সম্পর্কে জেনে যথাযথভাবে কক্ষ সজ্জা করে গৃহকে আকর্ষণীয় মনোরম করা যায়। মানে তুমি যদি শিল্পনীতি ও শিল্প উপাদান সম্পর্কে জানো, তাহলে তোমার ঘরের কক্ষকে কীভাবে সাজাবা, অনেক সুন্দর করে আকর্ষণীয় করে মনোরম করে সাজাতে পারবা। সেক্ষেত্রে এখানে বলছে, দেখো এই বিভাগে শেষে আমরা কী কী শিখবা এগুলো একটু চোখ মিলে দেখে নিবা। আমরা আলোচনা শুরু করব। প্রথম অধ্যায়, গৃহ ব্যবস্থাপনা স্তর ও গৃহ সম্পদ, পার্ট এক, গৃহ ব্যবস্থাপনার স্তর সম্পর্কে প্রথমে জানব। মানুষের জীবনে বিভিন্ন রকম লক্ষ্য বা উদ্দেশ্য থাকে। এই লক্ষ্যগুলো অর্জন করার জন্য আমরা বিভিন্ন ধরনের কাজ করি। কাজগুলো করার জন্য আমরা বিভিন্ন রকম সম্পদ ব্যবহার করে থাকি। আমাদের চাহিদার তুলনায় সম্পদ সীমিত। প্রশ্ন আসতে পারে, আমাদের চাহিদার তুলনায় কি সীমিত? আমাদের চাহিদার তুলনায় সম্পদ সীমিত। ঠিক আছে, এটা জানতে হবে। আর তাই সীমিত সম্পদ ব্যবহার করে লক্ষ্য অর্জনের জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। পারিবারিক লক্ষ্যসমূহ অর্জনের জন্য আমাদের যে সম্পদ আছে তার ব্যবহারে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন করাকে একতায় গৃহ ব্যবস্থাপনা বলে। ঠিক আছে, গৃহ ব্যবস্থাপনা একে বলে আমাদের সম্পদ আছে তার ব্যবহারে পরিকল্পনা, সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন করাকে একতায় গৃহ ব্যবস্থাপনা বলে। তাই বলা যায় যে গৃহ ব্যবস্থাপনা পারিবারিক লক্ষ্য অর্জনের জন্য কতগুলো কর্মপদ্ধতির সমষ্টি, ঠিক আছে। আর এই পদ্ধতি কতগুলো ধারাবাহিক স্তর বা ধাপের সমন্বয়ে গঠিত, যা গৃহ ব্যবস্থাপনার স্তর হিসেবে পরিচিত। লক্ষ্যকে কেন্দ্র করে গৃহ ব্যবস্থাপনার স্তরগুলো চক্রাকারে আবর্তিত হয়। দেখো এখানে বলা আছে সংগঠন, নিয়ন্ত্রণ, মূল্যায়ন, আবার লক্ষ্য, পরিকল্পনা, আর কেন্দ্রে থাকে সিদ্ধান্ত, ঠিক আছে। প্রথম কোশ্চেন কি দেখো, পরিকল্পনা। গৃহ ব্যবস্থাপনার প্রথম স্তর হলো পরিকল্পনা প্রণয়ন। প্রশ্ন আসবে যে গৃহ ব্যবস্থাপনার প্রথম স্তর কি? পরিকল্পনা প্রণয়ন। যে কোনো কাজ করতে গেলে কাজটি কেন করা হবে, কীভাবে করা হবে ইত্যাদি সম্বন্ধে চিন্তা ভাবনা করার নাম পরিকল্পনা। পরিকল্পনাকে অনুসরণ করে পরবর্তী কাজগুলো করা হয়, সেই জন্যই পরিকল্পনাকে যে কোনো কাজের মূল ভিত্তি হিসেবে বলা হয়। প্রশ্ন আসতে পারে যে কোনো কাজের মূল ভিত্তি কি? পরিকল্পনা। বলছে দেখো যে কোনো কাজের মূল ভিত্তি পরিকল্পনা, ঠিক আছে, এটা জানতে হবে, প্রশ্ন আসতে পারে। অন্যভাবে বলা যায় পরিকল্পনা হলো লক্ষ্য অনুযায়ী ভবিষ্যৎ কার্যকলাপের পূর্বাভাস। লক্ষ্য অর্জন করার জন্য কি কাজ করা হবে, কেন করা প্রয়োজন, কে বা কারা করা এ কাজ করবে, কখন ও কীভাবে প্রতিটি কাজ করা হবে ইত্যাদি বিষয়ে পরিকল্পনার সময় মনে রাখতে হবে। কাজগুলো কীভাবে করবো, কে করবো, কেন করবো, কীভাবে করবো, কারা করবো, এই বিষয়গুলো আমাদের পরিকল্পনার ভিতরে থাকতে হবে, কোন সময় করব। পরিবারের সকল সদস্যের মধ্যে ভালো সম্পর্ক থাকলে পরিকল্পনা গ্রহণ করা সহজ হয়। সকলের সুবিধা অসুবিধার দিক লক্ষ্য রেখে পরিকল্পনা করতে হয় এবং এটা যেন সহজ সরল হয়, যাতে সবাই বুঝতে পারে। প্রয়োজনে পরিকল্পনা কিছু রদবদল করার সুযোগ থাকতে হবে, মানে কি রদবদল মানে পরিবর্তন, এমনি করবো না এমনি করবো, পরিবর্তন থাকতে হবে, সুযোগ থাকতে হবে। পরিকল্পনাটা যেন বাস্তবমুখী হয় এবং সবাই মিলিত প্রচেষ্টায় তার জন্য কার্যকর করা যায়, এদিকে বিশেষ দৃষ্টি রাখতে হবে, ঠিক আছে। তো দেখো দ্বিতীয় কথা কি আছে, সংগঠন। পরিকল্পনার বিভিন্ন কাজের সংযোগ সাধন করার নাম কি? সংগঠন। ঠিক আসতে পারে সংগঠন কাকে বলে বা সংগঠন কি? পরিকল্পনার বিভিন্ন কাজের সংযোগ সাধন করার নাম সংগঠন। সংগঠন কি? গৃহ ব্যবস্থাপনার দ্বিতীয় ধাপ কোনটি? ঠিক আসতে পারে গৃহ ব্যবস্থার গৃহ ব্যবস্থাপনার দ্বিতীয় স্তর হলো কি? সংগঠন, জানতে হবে। কোনো কাজ কীভাবে করলে ভালো হবে, কোথায় করা হবে, কে বা কারা করবে, কোন কাজ কাকে কোন কাজে কাকে নিয়োজিত করা হবে, কী কী সম্পদ ব্যবহার করা হবে, এসব বিষয়ে ঠিক করা হয়। এক কথায় কাজ, কর্মী, সম্পদের মধ্যে সমন্বয় সাধন করাকে সংগঠন বলে।
সংগঠন কাকে বলে? কাজ, কর্মী এবং সম্পদের মধ্যে সমন্বয় সাধন করাকে সংগঠন বলে। ঠিক আছে। কাজের প্রতি উৎসাহ, দক্ষতা, মনোযোগ থাকলে কাজের ফলাফল ভালো হয়। কোনো কাজের কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় সংগঠন দ্বারা। সংগঠন স্তরের পরিকল্পনা লব্ধ কাজের যুক্তিসঙ্গত বিন্যাস করা হয়। সুতরাং বলা যায় যে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করাই সংগঠনের মূল উদ্দেশ্য। সংগঠনের মূল উদ্দেশ্য কি? যে কোনো কাজ সুন্দরভাবে সম্পন্ন করাই সংগঠনের মূল উদ্দেশ্য। নিয়ন্ত্রণ, গৃহীত পরিকল্পনাকে বাস্তব রূপ দেওয়া ও সংগঠনের বিভিন্ন ধারা কার্যকর করে তোলাকে নিয়ন্ত্রণ বলে। এটি কি গৃহ ব্যবস্থাপনার তৃতীয় স্তর, সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। তাহলে নিয়ন্ত্রণ কাকে বলে? না গাছকে মানে কাজকে বাস্তব রূপ দেওয়া, সংগঠনের বিভিন্ন ধারা পর্যবেক্ষণ কার্যকর করে তোলাকে নিয়ন্ত্রণ বলে। এখন নিয়ন্ত্রণ গৃহ ব্যবস্থাপনার প্রথম স্তর, নিয়ন্ত্রণ গৃহ ব্যবস্থাপনার তৃতীয় স্তর, খেয়াল রাখতে হবে, এটা প্রশ্ন আসবে পরীক্ষায়। পরিকল্পনা যত ভালোই হোক তা যদি বাস্তবায়ন না করা যায় তাহলে কখনোই লক্ষ্য অর্জন করা সম্ভব হবে না। নিয়ন্ত্রণ স্তরটি কয়েকটি পর্যায়ে এগিয়ে চলে। প্রথম পর্যায়ে কাজের সক্রিয় হওয়াকে বোঝায়, অর্থাৎ উদ্যোগ নিয়ে কাজটা শুরু করা। কি কাজ করতে হবে এবং কীভাবে করতে হবে তা জানা থাকলে কাজ শুরু করা সহজ হয়। দ্বিতীয় পর্যায়ে কাজের অগ্রগতি লক্ষ্য করা যায়, অর্থাৎ কাজটি নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিকভাবে হচ্ছে কিনা তা পরীক্ষা করে দেখা। তৃতীয় পর্যায়ে পরিস্থিতির সাথে খাপ খাওয়াতে হবে বা খাপ খাওয়াতে হয়। কোনো সমস্যা দেখা দিলে গৃহীত পরিকল্পনায় কিছুটা রদবদল করে নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করাই হলো খাপ খাওয়ানো। ঠিক আছে, খাপ খাওয়ানো কি? কোনো সমস্যা দেখা দিলে গৃহীত পরিকল্পনায় কিছুটা রদবদল করে নতুন কোনো সিদ্ধান্ত নিয়ে কাজটি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করা হলো খাপ খাওয়ানো। ঠিক আছে, আবার দেখো মূল্যায়ন। গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ স্তরের নাম কি? মূল্যায়ন। প্রশ্ন আসবে যে গৃহ ব্যবস্থাপনার সর্বশেষ স্তরের নাম কি? মূল্যায়ন। খেয়াল রাখতে হবে। কাজটি সম্পূর্ণ হওয়ার পর এর ফলাফল যাচাই করাই হলো মূল্যায়ন। কাজটি সম্পূর্ণ হওয়ার পর কী করতে হবে? এর ফলাফল যাচাই করাই হলো কি? মূল্যায়ন। কাজের লক্ষ্য অর্জন করতে পারলো কিনা তা মূল্যায়নের মাধ্যমে জানা যায়। মূল্যায়ন ছাড়া কাজের সফলতা বা ব্যর্থতা নিরূপণ করা যায় না। প্রশ্ন হতে পারে কোনটি ছাড়া কাজের সফলতা বা ব্যর্থতা নিরূপণ করা যায় না? মূল্যায়ন ছাড়া। ঠিক আছে, খেয়াল রাখবা, মূল্যায়ন ছাড়া কাজের সফলতা বা ব্যর্থতা নিরূপণ করা যায় না।
লক্ষ্য অর্জন হলে সফলতা আসে। এ সফলতা লাভের উপায় ভবিষ্যৎ কাজের মানদণ্ড হিসেবে বিবেচিত হবে। মানে আমি এরা সফলতা কীভাবে পেলাম, এজন্য কি ভবিষ্যতে একটা কাজ ভালোভাবে করার জন্য আর কি চিন্তা চেতনা নিজের মনে চলে আসে। লক্ষ্য অর্জন যদি ব্যর্থ হয় তাহলে ব্যর্থতার কারণ জেনে তার সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা যায়। আমি একটা কাজ করছি, কাজটা সফলতা পাইনি, এটা কেন ব্যর্থ হয়েছি এটা সংশোধন করে আবার কাজ শুরু করলে যাতে ভবিষ্যতে কাজ আমি সফলতা পারি, এইটাই হচ্ছে সংশোধন করতে হবে। ভবিষ্যৎ পরিকল্পনা ও কার্যক্রম অনুযায়ী পরিবর্তন সংশোধন করে লক্ষ্য অর্জন করা সহজ হয়। তাই গৃহ ব্যবস্থাপনা হলো কতগুলো পরস্পর পরিবর্তনশীল ও গতিশীল পর্যায়ক্রমিক স্তরের সমষ্টি। প্রশ্ন আসবে যে গৃহ ব্যবস্থাপনা কি? গৃহ ব্যবস্থাপনা হলো কতগুলো পরস্পর নির্ভরশীল গতিশীল পর্যায়ক্রমিক স্তরের সমষ্টি, ঠিক আছে। আর এই প্রতিটি স্তরের সিদ্ধান্ত গ্রহণ বাঞ্ছনীয়। সেজন্যই গৃহ ব্যবস্থাপনার কাঠামোটিতে সিদ্ধান্ত গ্রহণকে মূল বিষয় হিসেবে দেখানো হয়েছে। আমি যে আমরা যে পড়া পড়লাম, চিত্র দেখলাম, দেখো এদের সিদ্ধান্ত কি কেন্দ্রে রাখা হয়েছে, আসলে সিদ্ধান্তই কিন্তু নিবা আবার পর্যায়ক্রমে কাজ করবো সে কথা এখানে বলছে। এজন্য গৃহ ব্যবস্থাপনা কাঠামোটিতে সিদ্ধান্ত গ্রহণকে মূল বিষয় রূপে দেখানো হয়েছে। আবার দেখা একটা কাজ বলা আছে এখানে, কি বলছে? কাজ এক, গৃহ ব্যবস্থাপনার স্তর অনুযায়ী একটি ক্লাস পার্টির আয়োজন করতে হলে তোমার কি করতে হবে লেখো। নিজেরা রিডিং পড়লে লিখতে পারবো। তারপরে এই সমস্ত কাজের ভিডিওর মাধ্যমে আমরা আবার তোমাদের নিয়ে আসবো। পার্ট দুই, গৃহ সম্পদ। সম্পদের ধারণা, বাড়িঘর, জমি জমা, টাকা পয়সা, আসবাবপত্র, সরঞ্জাম ইত্যাদিকে সম্পদ হিসেবে আমরা সবাই জানি। এগুলো আমাদের বিভিন্ন প্রয়োজনে ব্যবহার করা হয়। তবে গৃহ ব্যবস্থাপনার ধারাবাহিক স্তর থেকে আমরা জেনেছি যে পরিবারের লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন ধরনের সম্পদ ব্যবহার করা হয়। আমাদের লক্ষ্য অর্জন করার জন্য বিভিন্ন রকম কাজ করতে হয়, আর এ কাজগুলো সম্পদ করার সম্পাদন করার জন্য কতগুলো জিনিসের ওপর নির্ভর করতে হয়। এই জিনিসগুলোই হচ্ছে সম্পদ। আমরা কাজ করবো এজন্যই কতগুলো করার জন্য কতগুলো জিনিসের উপর নির্ভর করতে হয়, আর জিনিসগুলো হচ্ছে কি সম্পদ। সম্পদ দিয়ে পরিবারের বিভিন্ন রকম চাহিদা পূরণ করা যায়, অর্থাৎ সম্পদ হচ্ছে চাহিদা পূরণ হাতিয়ার। প্রশ্ন আসবে সম্পদ কি? সম্পদ হচ্ছে পরিবারের চাহিদা পূরণের হাতিয়ার। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে পরিবারের চাহিদা পূরণের হাতিয়ার কোনটি? সম্পদ। খেয়াল রাখবা, পরিবারের চাহিদা পূরণের হাতিয়ার কোনটি? সম্পদ। ঠিক আছে, আজকে আলোচনা এতটুকু ছিল। খুব সুন্দর করে দেখো এবং তোমাদের সকল বিষয়ে ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone এই চ্যানেলে পেয়ে যাবে। সেই সাথে Math educare zone Facebook পেজে শর্টকাট ট্রিক্স ব্যবহার করে গণিত রিলেটেড ভিডিও আপলোড করা হয়। ভালো লাগলে ভিজিট করে দেখে নিবা। ভালো থাকো আর আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।